কোরআনুল করিম এর শিক্ষা বোর্ড আব্বাজান রহমাতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, শত্রু যে পথে যে পদ্ধতিতে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করতে আসে, ওই পদ্ধতি তাদের মোকাবিলা করা প্রকৃত যুদ্ধ। আপনারা ভারত উপমহাদেশের ইতিহাস জানেন, স্পেন সহ বিভিন্ন দেশের ইতিহাস জানেন। স্পেনের ভিতর প্রায় 750 বছর পর্যন্ত যেখানে মুসলমানের রাজত্ব করছিল, সেই স্পেনের ভিতরে এখন তালাশ করলে মুসলমানের চিহ্ন পাওয়া যায় না। ভারত উপমহাদেশে শত শত বছর মুসলমানের রাজত্ব করছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ইসলাম মুসলমান বিদ্বেষী চক্র ব্যবসার সুরাতে ঢুইকা মুসলমানদের ইমান এবং ইসলামকে ধ্বংস করছে। তামাম দুনিয়ার মধ্যে আজকে বিভিন্ন প্রক্রিয়ায় ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করা বিভিন্ন নীল নকশা অনুযায়ী তারা কাজ করতেছে। বাংলাদেশের ভিতরে 100-র ভিতরে।